কামাই করে আসছে, আনন্দের কারণেই আসছে। তো আমরা চাই না যে তারা হারিয়ে যাক, আবার এটাও চাই না যে আমরা খেলে আমরা ঠকে যাই। বিষয়টা বোঝা গেছে? সবাই খেলে কি জিতার জন্য, যে আমরা যাতে না হারি।
আরে ও ঠাইকা, আরে বল ঠাইকা, বেশি বল ঠাইকা
ফরিদপুর, ফরিদপুর থেকে বল রাজবাড়ী আক্রমণ, আক্রমণ, ফরিদপুর আক্রমণ, হলো না।
না।
ইতিপূর্বে এই পর্যন্ত এখানে আর এই ধরনের খেলা হয় নাই বা অনেকেই দেখে নাই। তো অনেকেই কমেন্টে লিখছে যে আমাদের খুব আনন্দ লাগছে। আমরা সেটার উদ্যোগ হিসেবেই ফরিদপুরের সাথে খেলা দিছি। তো আমরা আশা করব উভয় দলই ভালো খেলবে এবং এই খেলাকে কেন্দ্র করে সামনে যাতে মানুষ আরও উৎসাহ পায়, আরও ভালো কিছু আমরা করতে পারি, এর আশা।
আমি ফরিদপুর হাফেজ মৌলানা ফুটবল একাদশের টিমের সদস্য। আসলে এই রাজবাড়ির সাথে খেলতে এসে খুবই আমরা আনন্দিত, খুব ভালো লাগছে যে এখানে ওলামায়ে কেরাম যে শরীয়তসম্মতভাবে সুন্দর একটি আয়োজন করেছে। আসলে আমরা দেখি খুবই আবেগ আপ্লুত যে এমন একটি আয়োজন করা যায়, সাধারণত এইভাবে আমরা দেখি না। তো আমরা খুবই ভালো লাগছে আমাদের এবং ধন্যবাদ জানাই যেন এরা সামনে আরও ভালো কিছু করতে পারে এবং উত্তরোত্তর সুন্দর আয়োজন করে এরা যেন যুবক ভাইদেরকে মাদক থেকে খেলা মাঠে এনে যেন ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারে।
আক্রমণ, গোল, গোল, গোল। পরিবর্তন করতে চাই আজকের এই খেলার মাধ্যমে। এটাই আমাদের, আমরা খুবই সাড়া পেয়েছি এই সাংস্কৃতিক প্রচার দল, তারা করে থাকতে পারে। আমরা আপনাদেরকে আর একটা সংবাদ জানাতে চাই, এই সংস্কৃতি শহরপুর থেকে ছড়িয়ে রাজবাড়ি, রাজবাড়ি থেকে ছড়িয়ে আরো ফরিদপুর, সারা দেশব্যাপী আমাদের ইতিমধ্যে উদ্দিন ভাই জানালেন।
এটা এটা কত এটা আরে জোরে যাওয়া লাগে অনেক জায়গা।
আলহামদুলিল্লাহ, আমাদের এই খেলাটা মূলত যারা এই উৎসুক জনতা থাকবে, এদের মধ্যে অনেক যুবক পোলাপান থাকবে, ছেলেরা থাকবে, তো মাদক থেকে যাতে দূরে থাকে, এই আনন্দ বিনোদন নিয়ে যাতে তারা মাইতে থাকবার পারে, এজন্য আমরা আয়োজন করছি যে মাদককে না বলি আর আমরা এই ক্রীড়াকে, খেলাকে হ্যাঁ বলি। এই কারণেই আমরা এই আয়োজন করছি। আর আমাদের এই আয়োজন, আমরা যেহেতু হুজুর হাফেজ মাওলানা, তো আমরা শরিয়াত সম্মতভাবে আমরা সতর ঢেকে এরপরে আমরা এই খেলাটা শরীর চর্চা হিসাবে খেলছি। আর এই শরীর চর্চা হিসাবে আমাদের এই খেলাটা বৈধ। অতএব আমরা এভাবে করে ইসলামিক রীতিনীতি ঠিক রেখে শরীর চর্চার জন্য যে কোনো খেলা খেলতে পারি, তবে অন্য যে খেলাগুলি আছে ওই খেলার সাথে অ্যাড করবেন না অবশ্যই।